হাই গাইস, আসসালামু আলাইকুম। তো সৌদি আরবে যারা যারা আসবেন, কোন ভিসা আসলে সবচেয়ে বেশি বেটার হবে, তো আপনাদেরকে এই কথা আজকে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যারা যারা নতুন চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো গাইস, ধরেন আপনি ফ্রি ভিসা আসছেন, আপনি যদি একটা ফ্রি ভিসা আসেন, আপনি কাজ করতেছেন, আপনি দাম্মাম জুবালে থাকেন ধরেন, যদি ওখানে আপনার সাপ্লাই থাকে নব্বইটা, তখন আপনি কি করবেন? নব্বইটা সাপ্লাই ঢুকলেন, তখন আপনার কাজ করলেন, পাঁচ মাস কাজ করলেন, চারটা স্যালারি পাইলেন, একটা স্যালারি পাইলেন না, তখন আপনি কি করবেন? এই স্যালারি যখন আপনি আনবার যাবেন, তখন আপনাকে বলবে যে আপনি যদি পনেরো টাকা ঘন্টা কাজ করেন, তখন বলবে আপনার বারো টাকা ঘন্টা, তাহলে আপনার তিন টাকা বাদ যাইব। আর প্রতি মাসে কিন্তু সব কোম্পানি থেকে, সাপ্লাই থেকে ঠিকমতো টাকা দেওয়া হয় না। যারা সৌদি আরব ফ্রি ভিসা থাকে তারা বোঝে। আর যদি আপনি একটা কোম্পানিতে আসেন, সবচেয়ে বেশি বেটার হবে। যদি স্যালারি ঠিক মতনে পান, কোনো প্যারা থাকবো না, প্রতি মাসে আকামা পাবেন, দুই বছর পর পর ছুটি পাবেন, দেশে যেতে পারবেন, এই দেশে থাকতে পারবেন, আপনার একটা অন্যরকম একটা ফিলিংস থাকবে। কেমন? প্রতি মাসে স্যালারি পাইতেছেন, দেশে টাকা পাঠাইতেছেন, আকামা পাইতেছেন, দুই বছর পর দেশে যাইতেছেন, এটা একটা আপনার, আপনি যখন কাজ করবেন তখন আপনার কাজের একটা মন থাকবে। আর যদি আপনি ফ্রি ভিসা থাকেন, তাহলে আপনার কি থাকবে? ফ্রি ভিসা থাকলে ধরেন আপনার একটা প্যারা থাকবে যে যদি আমি রিলিজ হয়ে যাই তাহলে আমার রুমে আসতে হবে, রুমে এসে আবার রুমের ভাড়া দিতে হবে, তখন আমার খাবারের বিল দিতে হবে। যদি আপনি একটা মাসে যদি রুমে থাকেন, বাংলাদেশের টাকায় আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ হয়ে যায় যদি আপনি একটা ফ্রি ভিসা হয়ে থাকেন, ফ্রি ভিসা মানুষ হয়ে থাকেন। আর যদি আপনার কোম্পানি হয়ে থাকেন, আপনি কোনো প্যারা থাকবে না, মাসের স্যালারি কোনো প্যারা থাকবে না, দেশে যদি আপনি রেন্ট করে আসেন তারপরে কোনো প্যারা থাকবে না, আপনি একটু কম টাকা ইনকাম করলেও আপনার সবচেয়ে ভালো বেটার হবে। আর যদি আপনি ফ্রি ভিসা থাকেন, সাপ্লাই যদি টাকা না দেয় একটা টেনশন থাকবে, আপনি আকামা একটা টেনশন থাকবে, দেশে আপনি কিস্তিতে আসতেন ওইখানে একটা টেনশন থাকবে। আপনি যদি রুমে, আপনার রুমের যারা ফ্রি ভিসা থাকে তারা তারা কিন্তু সবাই রুম কিন্তু তারা রাইখা যায় যে প্রতি মাসে আমি আলাদা এক্সট্রা টাকা দেবো, যদি আমি রিলিজ হয়ে যাই যে কোনো সময় আমার রুমে যে আসতে পারি, এইরকমভাবে তারা কাজ করে। তো এরকমভাবে তারা রুম রাখে। তো ফ্রি ভিসা সবাই রুম রাখে। আর যারা আপনার বেশি পুরানো তারাই বুঝে এগুলা যে কীভাবে রুম রাখতে হয়। একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা রুম আছে অ্যাভেলেবেল। তো এইভাবেই তারা অনেক প্যারাতে থাকে। দেশের ভাবে কিন্তু দেশের মানুষের ভাবে যে ফ্রি ভিসা কিন্তু অনেক টাকা ইনকাম করে। ভাই টাকা ইনকাম করে ঠিক আছে, বাস্তব কথা, ফ্রি ভিসারা অনেক টাকা ইনকাম করে, কিন্তু ইনকাম করলে হবে কি হবে ভাই বলেন? যদি আপনার মাসে যদি দুই লাখ টাকা ইনকাম করেন, যখন আপনি রিলিজ হয়ে যাবেন, আপনার আকামা, আপনার রুম ভাড়া, খাওয়া, এগুলো পরে নিব কেটা ভাই? এগুলো চিন্তা করতে হবে যে মাসে আমি দুই লাখ টাকা ইনকাম করি, আমার এক লাখ টাকা খরচ হয়ে যাবো গা দুই মাসে। দুই মাসে যদি আপনি এক লাখ টাকা খরচ হয়ে যায় গা, যদি আপনি রুম ভাড়া থাকা, আপনারা তো ফ্রি ভিসা তো সারা বছর কাম পাবেন না। যদি একটা সাইডে ঢুকেন সর্বোচ্চ পাঁচ থেকে সাত মাস, আট মাস, ধরেন না এক বছর, যদি এক বছর কাজ করতে পারেন আলহামদুলিল্লাহ, স্যালারি যদি সবগুলা পান তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি কপাল যদি খারাপ থাকে তাহলে তো করার কিচ্ছু নাই ভাই। ফ্রি ভিসা এমন কোনো বেটা বলতে পারবো না যে আমি পাঁচ বছর তিন বছর একটানা কাজ করতেছি, এক বছর কাজ করতেছি, এটা কেউ বলতে পারবো না। যদি একটা নতুন সাইডে ঢুকেন সর্বোচ্চ চার থেকে তিন মাস, দুই মাস, সাত মাস এমন কাজ করে, কিন্তু স্যালারি পরে দেখে দুই স্যালারি তিন স্যালারি মিলছে আর ওইগুলো মিলছে না। ওইগুলো যখন আপনার আনতে যায় তখন স্যালারি ইয়া সাপ্লায়াররা বলে যে ভাই আমাদের স্যালারি তখন আসে নাই। তখন আপনি দেখেন আপনি যখন রিলিজ হয়ে আইছেন তখন তাদের মাথায় একটা প্যারা থাকবো যে না, আপনি যখন টাকা তাদের কাছে যাবেন টাকা নিয়ে আসার জন্য, তখন তারা বলবে যে ভাই আপনাদের স্যালারি পাইছি না, তো এখন কি আর করতে পারি ভাই, একটা বুদ্ধি আছে, তো কিছুদিন পরে টাকা নিন, এই কথা তারা বলবো। আর একটা কথা কি গাইস, তারা এই কথা বললে কিন্তু পরে আপনার একটা মনে থাকবো যে ভাই আমারে যখন আমি পনেরো টাকা ঘন্টা তাহলে আমারে বারো টাকা ঘন্টা দিয়া দেন, আমার একটু ডিসকাউন্ট দিয়া দেন, তখন তারা ডিসকাউন্ট দিয়া দেয়। এই হলো ভাই ফ্রি ভিসা। তো অবশ্যই ভাই ফ্রি ভিসা না এসে ভাই কোম্পানি ভিসা আসেন। আমার যা আমার মতে আমি আপনাদেরকে একটা সাজেশন করব, সবাই ফ্রি ভিসা না এসে কোম্পানি ভিসা আসবেন, ভালো কোম্পানি ভিসা আসবেন। হাজারটা মাথায় টেনশন রেখে আজারা প্যারা নেওয়ার কোনো আমি কোনো চিন্তাই করি না, এটা এটা ভুল। যদি আপনি এই ফ্রি ভিসা থেকে আপনি হাজারটা টেনশন নিয়ে আপনি যদি একটা প্রবাসে থাকেন, তাহলে কিন্তু যে কিছু কদিন আগে একটা মানুষ মারা গেছিল। তো এভাবে টেনশন না নেওয়ার চেয়ে আমি যেমন মনে করি সবচেয়ে বেশি বেটার মনে করি একটা কোম্পানি ভিসা আসলে আট ঘন্টা ডিউটি করলেন, আট ঘন্টা ডিউটি করে আপনি যদি বারোশো টাকা ইনকাম হয়, যা বারোশো টাকা হয়, দুই বছর পর পর ছুটি আছে, আকামার কোনো টেনশন নাই, আপনি আট ঘন্টা ডিউটি করে আপনি যে কোনো একটা দোকানে অথবা যে কোনো একটা যে কোনো এক জায়গায় কাজ করেন, আরও চার ঘন্টা কাম করেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি একটাই সাজেশন দেবো, তো সবাই কোম্পানি বিষয়ে আসার চেষ্টা করবেন। কফি শপ আছে, বাকালা আছে, ক্লিনারের কাজ আছে, বিভিন্ন কাজ আছে, সৌদি আরবে ড্রাইভিং বিষয় আছে, অ্যাভেলেবেল কাজ আছে। গাইস সবাই অবশ্যই কোম্পানি বিষয় আসার চেষ্টা করবেন। আমিও ইনশাল্লাহ চেষ্টা করতেছি, আর ফ্রি ভিসা থাকবো না। এই যে আজারে আর টেনশন নেওয়ার চেয়ে আপনার কোম্পানি থাকা অনেক বেটার, আমি যেমন মনে করি। কারণ আমি যেমন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তারপর আমি কি আর বলবো ভাই, ফ্রি ভিসা যারা থাকে তারাই বুঝে যে ফ্রি ভিসা কেমন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলি, সবাই ফ্রি ভিসা আসবেন না। যদি আপনি কাজ জানেন, কোম্পানি ভিসা আসেন, তারপরও ফ্রি ভিসা আসবেন না ভাই। ফ্রি ভিসা যে একটা প্যারা, যারা আছে তারাই বুঝে, আর যারা আসে না তারা বুঝে না। অবশ্যই কিছু মানুষ আছে না ভাই, আপনারা দুই লাখ টাকা ইনকাম করেন, চার লাখ টাকা ইনকাম করেন, আমরা কেন পারবো না? আপনারা তো কোনো কাজ জানেন না, আমি কোনো কাজ জানি না ভাই, আমি তো আর বেশি ইনকাম করবো, আমি আর কাজ জানি, গাড়ি চালাইতে পারি, এটা করতে পারি, সেটা করতে পারি। ভাই আপনি আমার জায়গায় আসেন, তাহলে বুঝতে পারবেন বিদেশটা কেমন ভাই। এটা শখের বিদেশ ভাই, এটা শখের বিদেশ। এখানে যুদ্ধ করতে হয় টাকার জন্য, সারাদিন রোদের উপরে যুদ্ধ করতে হয়। এখানে মাইনাস সেলসিয়াস তাপমাত্রা দেখালে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই। এদেশে যে রৌদ্র, এদেশেই না, সৌদি আরবে আমার মনে হয় সবচাইতে বেশি রৌদ্র হয় সৌদি আরবে। আর সব দেশে তো এত এত কষ্ট হয় না, কিন্তু সৌদি আরবে যে কষ্ট হয়, যারা ফ্রি ভিসা থাকে তারাই বোঝে। তো অবশ্যই কোম্পানি ভিসা আসবেন, বুঝে শুনে আসবেন। বারবার বলি, কোম্পানি ভিসা আসবেন, বুঝে শুনে আসবেন, ফ্রি ভিসা আসবেন না। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবেন। নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকন অনটা অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।